আচ্ছা, টিনুকে নিয়ে ভিডিও করব। টিনু যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটার উপলক্ষে একটা ভিডিও করব। তার আগে কিছু কথা বলতে হবে, <laughs> কারণ অনেক কথা উঠছে আর তার জন্য এই ভিডিওটা করতে এসেছি। তো প্রথম একটা কথা বলি, যদি কেউ কাউকে ভালোবাসে, ঠিক আছে, তাহলে তাকে সে বদা বেটি এই কথাটা বলতে পারে না। বদা বেটি মানে বুঝতে পেরেছো, যিনি কিনা বাজে মেয়ে, বাজে মেয়ে মানে বদা বেটি, ঠিক আছে? তো এই বাজে মেয়ে বদা বেটি কথাটা বলতেই পারে না কেউ যদি কাউকে ভালোবাসে বা ন্যূনতম রেসপেক্ট যদি রাখে বা কোনো সময় ভালোবাসতো, হতে পারে ভালোবাসা আজকে নেই, কিন্তু তার মানে তাকে বাজে কথা বলবে না। আচ্ছা, এবার রইল বাকি রিঙ্কুদিকে বলছি। রিঙ্কুদি বলছে না আগে আমি অঙ্কু অঙ্কু করতাম। হ্যাঁ অবশ্যই, আমার লাইভে আসতো তখন কথোপকথন হতো, তাই জন্য বলতাম। এখন আমার লাইভে আসে না, তাহলে তো তাকে ডাকার কিছু নেই। আর যেদিনকে যেই মুহূর্তে ও রাগমাগ করে চলে গেছিলো, তারপরে ওকে অনেকবার আমি লাইভে বসে ওপেনলি ডেকেছি যে আমার ভুল হয়ে গেছে, সরি, আয় বাবা, হ্যাঁ না ত্যানা, তারপরে ও আসেনি, তাহলে তার জন্য তো আমি পথ চেয়ে বসে থাকবো না। আর শুনুন, একটা কথা বলে রাখি আপনাকে, সেটা আপনি বলছেন না যে এরকম ভালোবাসার মানুষ ছেড়ে যাবে, ভালোবাসার মানুষও কোনো কালে ছিলই না, ছিলই না কোনো কালে ভালোবাসার মানুষ। কারণ কেউ যদি কাউকে ভালোবাসে না, তাহলে তার মুখ থেকে ল্যাঙ্গুয়েজ, ফাউল ল্যাঙ্গুয়েজ বেরোবে না, ঠিক আছে? আর আমি ওকে একটাও বাজে কথা বলিনি, উল্টে আমি বলেছিলাম ও যেহেতু জুনিয়র, হ্যাঁ অনেকের থেকে, তো সীমাদিকে কি বলছে ডাজন্ট ম্যাটার, কিন্তু কোনো ভিউয়ার্সকে তার বাবা মার নিয়ে প্রশ্ন তুললে ডেফিনেটলি বলবো। আর সেটাই আমি বলেছিলাম। তাতে যদি কারোর গাত্রদাহ হয়, জ্বলন হয়, আমার কিছু করার নেই। এবার এতে যদি কেউ বলে যে আমার ওই একটা ভিউয়ার্সের থেকে আর 10টা ভিউয়ার্স আমার কাছে বেশি আপন সীমাদির ভিউয়ার্স, তাহলে কিছু বলার নেই। প্রথম কথা হচ্ছে আমি একটা কথা বলি, সঞ্জয় দা নিজেই কিন্তু বলে দিয়েছে কথাটা। হ্যাঁ, আমি সঞ্জয় দা এই জন্য বলি কারণ কথার পরিপ্রেক্ষিতে কথা, আমি নালে মানে জেনারেলি হার্ট বলি আর নইলে ওয়াইটির দাদাভাই বলি। তো যাই হোক, উনি বয়সের কথা বলছে, বয়স আমার 45 বছর, তো ওনার থেকে যে আমি কচি না এটা যে কেউ লোক বুঝবে, উনি আমাদের থেকে অনেক ছোট, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে ভিউয়ার্স কখনো কারোর বাধ্য হয়? আজকের আপনার যারা ভিউয়ার্স কালকে নয়, আগে যারা ধরো সুখে সাপোর্ট করে ভিডিও করতাম বলে যারা আমাকে এসে অ্যাপ্রিসিয়েট করতো, তারা সবাই কি আমার কাছে এখন আছে? হ্যাঁ, কিছু লোকজন আছে যারা আমার কথা শুনে আমাকে ভালোবেসে ফেলেছে, ঠিক আছে, তারা সুখেও দেখে আমাকেও দেখে। আবার এমনও ভিউয়ার্স আছে যারা শুধুমাত্র সুখে ভালোবাসতাম বলেই, হ্যাঁ মানে না সুখে ভালোবাসতাম না, সরি, তারা ভালোবাসতো, আমি তাকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম বলে সে দেখতো, তারা দেখে না। তো ভিউয়ার্স আজকে তোমার কাছে নেগেটিভ, কালকে তোমার কাছে পজিটিভ, এটাই তো বাস্তব। তাহলে এখানে এই কথাটা কি করে বললে তুমি যে অঙ্কুকে আমি হারিয়ে ফেলেছি ভালোবাসার এই অনেক, আমি নিজে বড় হয়ে ওর কাছে সরি আয় আমার ভুল হয়ে গেছে বলে অনেক ডাকাডাকি করেছি। তো অত ইগোয়েস্টিক লোককে আমার পাত্তা দেওয়ার কিছু নেই, আপনি ভুল বলছেন, ঠিক আছে?
যথেষ্ট বলা হয়েছে, আর সেটা আমার লাইভগুলো প্রমাণ, ঠিক আছে? আচ্ছা, এবার রইল বাকি আমি হার্টের লাইফে, মানে সঞ্জয়দা লাইভে কেন গেলাম। কারণ হচ্ছে রিঙ্কুদি ভুল ইনফরমেশান দিচ্ছিল। বলছে রিঙ্কুদি যে আমার লাইভ আগে উনি দেখতেন, হ্যাঁ উনি নিজে স্বীকার করেছেন আমি লাইভে ছিলাম, এই এখন কমেন্ট করছি, বা আমি সারাক্ষণ লাইভটা দেখলাম, এরম বললো। তো অনেকেই বলতো যে রিঙ্কু ম্যাডাম এসএস নিতে এসছেন অমুক তমুক হেনা থানা, সে যা বলে। আমি কিন্তু কোনো দিন ওনাকে অপমান করিনি, উনি যতই মিথ্যা কথা বলুক, আজ পর্যন্ত আমি রিঙ্কুদিকে অপমান করিনি। এইবার যদি বলে ভিউয়ার্সরা কিছু বলেছে, ভিউয়ার্সদের বলার দায় আমার নয়। যদি সেটা হতো তাহলে আজকে যখন এই যে ওয়ার্ল্ড আমাকে নিয়ে নোংরা একটা ভিডিও নামালো বাজে বাজে ভাষায় বা লাইভ করলো, তখন উনি অনেক কথা বলতে পারতেন। তো তার দায় তো আমি রিঙ্কুদিকে দিতে পারি না, আপনি কেন বললেন না, কারণ উনি তো আমার দায় নিয়ে রাখেননি বা সোমার দায় নিয়ে রাখেননি তো। তাহলে আমি কেন, আমি ওনাকে মানে কৈফিয়ত চাইবো যে আপনি কেন বললেন না? নিশ্চয়ই না। তাহলে উনি এটা যদি বলেন যে এই ভিউয়ার্স ওই বলছে, ওই ভিউয়ার্স এই বলছে, তার দায় আমার নয়, তার দায় আমার কখনো নয়। আর ইট ছুঁড়লে পাটকেল খেতে হবে। আপনিও মুখের ভাষা খুব একটা খারাপ করেননি এমন নয়, প্রচুর করেছেন, অনেক কিছু বলেছেন অনেককে নিয়ে, ঠিক আছে? তো আপনি যেরকম এসএস নেন তেমনি আপনার এসএস নিয়েও অনেককে অনেকের কাছে পাঠায়, বুঝতে পেরেছেন? তাহলে ইট ছুঁড়লে পাটকেল খেতে হবে বস, এখানে এখানে সিস্টেম, মানে ইউটিউবে কন্ট্রোভার্সি জোনে এরকম সিস্টেম। তো ইট ছুঁড়লে পাটকেল খেতে হবে। তাই আপনি যাদের সঙ্গে ওই করেছেন তারা আপনাকে করেছে, মানে বুঝতে পেরেছেন তো? এটাই হচ্ছে মেন ফান্ডা। কিন্তু সেখানে কোথাও রুনা চক্রবর্তীর নামটা আসবে না, কারণ রুনা চক্রবর্তী আপনাকে কোনোদিন অপমান করেনি, উল্টে আপনার সঙ্গে রেসপেক্ট দিয়ে কথা বলেছে, যেটা অন্য ভিউয়ার্সরা আমাকে বারণ করেছে, বলেছে যে কেন করছো কেন করছো এই। কিন্তু আমার কাছে তো অ্যান্টি বলে কিছু নেই, আমার যাকে মনে হবে আমি তার লাইভে যাব, আমার যাকে মনে হবে তার সঙ্গে আমি কথা বলবো। আপনি আমার অ্যান্টি কি নেগেটিভ কি পজিটিভ সেটা আমার কাছে কোনোদিনই ম্যাটার ছিল না, বুঝতে পেরেছেন? তাহলে এই যে মিথ্যে ছড়াচ্ছেন যে রুনা দিয়ে আমাকে অপমান করেছে, তার জন্য গেলাম আমি, তার জন্য আমি ওই সঞ্জয়দার লাইভে গেলাম, বুঝতে পেরেছেন? নাহলে যেতাম না। আপনাকে বলতে যে আপনি কেন মিথ্যা কথা বলছেন, আর আপনি বলছেন আমি কেন প্রমাণ দেবো, আপনার তো লাইভেই প্রমাণ আছে। একদম বাজে কথা বলবেন না, কারণ আপনি যখন একটা কথা বলছেন তার তো প্রমাণ দিয়ে বলতে হবে। আমি কেন দেখে নেব, আমি কেন দেখে নেবো? আপনি একটা স্টেটমেন্ট পাস করছেন কারোর লাইভে বসে যে আমি আপনাকে অপমান করেছি, তাহলে আপনাকে তো সেই অপমানমূলক কথাটা বা অপমানজনক কথাটা বলতে হবে। তাই জন্য আমি বলেছি যে আপনি দেখান প্রমাণটা। আপনি আমার লাইভে আমাকে দেখে নিতে বলছেন, আমার লাইভে তো আমি তো দেখবো আমি করেছি সব ঠিক আছে, আমি তো জানি, আমি তো আমাকে নিজেকে চিনি, তার জন্য বলেছি যে আপনি দেখান প্রমাণটা। আপনি বলছেন আমি দেখে নেব। আপনি তো এসএস নেন না এমন নয়, আপনার তো প্রচুর এসএস নেওয়া আছে, আপনি তো সবার এসএস নিয়ে নিয়ে বেড়ান, আপনি স্বীকারও করেন সেটা। তাহলে এটা একটা এসএস নিশ্চয়ই থাকবে আপনার কাছে যে আপনাকে অপমান করছি আমি। তাহলে আমি আপনাকে কোনোদিন রিঙ্কুদি ছাড়া অন্য কথা বলিনি, আর আপনি বলছেন আমি অপমান করেছি। আর কোনো ভিউয়ার্স, আমি আবারও বলছি, কোনো ভিউয়ার্সের দায় আমার নয়, আমার কেন কোনো ক্রিয়েটারই দায় নয়, বুঝতে পেরেছেন কথাটা? ক্লিয়ার করে দিলাম। আর অঙ্কুর ব্যাপারে আপনার সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই, কিন্তু উপযাজক হয়ে আপনি বলেছেন কথাটা, যে আমি বললাম আর কি, তাই জন্য আমি আপনাকে বলছি যথেষ্ট ভালোভাবে তার সঙ্গে বিহেভিয়ার করা হতো। শুধু একটা মেয়ে যে কিনা অল্প বয়সী, সেই মেয়ে যখন অন্য লোকের বাবা মা তুলে কথা বলবে তখন আলবাত আমি তাকে বলবো, সে যেই হোক, ঠিক আছে? আমি টিনুকে পছন্দ করি, টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করি, তারপরেও তার যখন ভুল হয়েছে তাকেও ছাড়িনি, অঙ্কুকে কেন ছাড়বো না? মানে অঙ্কুকে কেন মানে এ করবো? ও আর তাছাড়া শুধু সীমাদির ভিউয়ার্সদের কেন, ও যখন আমাদের এখানে নবদা এসেছিলো তখনও এসে নারদ নারদ করেছে, আমি তখনও ওকে বলেছি যে এটা কী ভাষা হচ্ছে, হ্যাঁ এইসব কথা বলবি না। তাহলে আমি তো শুধু সীমাদির ভিউয়ার্সদের বলে নয়, আমি সবার ক্ষেত্রে বলেছি, আমার লাইভে আসলে ভদ্রভাবে বিহেভিয়ার করতে হবে, নোংরা ভাষা আমার লাইভে চলবে না, অসভ্যতম আমার লাইভে চলবে না। মজা ইয়ার্কি ঠাট্টা তামাশা এক্সট্রিম লেভেলের করো, কোনো অসুবিধা নেই, কিন্তু কাউকে অপমানজনক কথা আমার লাইভে বসে হবে না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, ওই জন্য বলাটা হয়েছে। আচ্ছা, রইল বাকি এইবার প্রোটেস্ট, তোমার এই প্রোটেস্ট ওই প্রোটেস্ট নিয়ে অনেক কিছু বলা হচ্ছে। তো আমি তো মানে সবার কাছে ধন্যবাদ জানিয়েছি যে আমার কাছে আমার ভিউয়ার্সরাই সব, আমি ভিউজের জন্য এখানে এসেছি, সোজা কথা। আমি এটা বুঝতে পারি যে মনিটাইজ অন করে কেউ যদি প্রতিবাদ করে সেটা প্রতিবাদ নয়, প্রতিবাদ সেটা যেটা কিনা আপনি কোনো রকম আনইনটেনশনালি করবেন। আর সেখানে কে না করেছে আমার ভিউয়ার্সরা, যারা কোনোদিন ভিডিও করেনি, যারা কোনোদিন কমিউনিটি পোস্ট দেয়নি, তারা পর্যন্ত ভিউয়ার্সরা তারা কমিউনিটি পোস্ট দিয়েছে, তারা মানে মেসেজের পর মেসেজ করেছে। এরপর আর কি চাই একটা ক্রিয়েটারের? একটা ক্রিয়েটারের তো এটাই সবথেকে বড় জয় যে একটা ক্রিয়েটারের পাশে তার ভিউয়ার্সরা মানে পুরো মানে ঢাল তরোয়াল নিয়ে দাঁড়িয়ে পড়েছে, এর ভদ্র ভাষায়। এর থেকে বড় আর কি চাই, কি চাই? এমনকি তোমরা জানো টিনাকে নিয়ে যখন নেগেটিভ ভিডিও করতাম তখন রাজশ্রী বলে একজন, আমার চ্যানেলে তো অনেক রাজশ্রী আছে, তো এটা একটা রাজশ্রী, তো সে হচ্ছে টিনার খুব ব্লাইন্ড সাপোর্টার, তার জন্য আমার উপর অফেন্ডেড হয়েছিল, হতেই পারে সেটা, হ্যাঁ। তো কিন্তু আজকে মানে তোমরা চিন্তা করো, আমার এই ভিডিওটা নোংরাভাবে এরমভাবে প্রেজেন্ট করাতে কিন্তু সে পর্যন্ত প্রতিবাদ করেছে, এর থেকে বড় পাওনা কি হতে পারে? মানে আমাকে সে যে কোনো কারণে টিনার এগেনস্টে ভিডিও করেছি বলে সেই সময় ডিসলাইক করেছে, সেটা আলাদা, কিন্তু আমার এরকম একটা এতে কিন্তু সে ঘোরতর প্রতিবাদ জানিয়েছে। এমনি যে আমাদের যে রাজশ্রী, সেই রাজশ্রী, তারপরে পায়েল, নো নেম, এ সে, মানে কার কথা না বলবো, কলি, তোমার হচ্ছে শ্রাবন্তী, শর্মিষ্ঠা, সোনালি, অনামিকা, মানে কার কথা বলবো না, মানে সব্বার কথা, মানে তারপরে হচ্ছে পিবি, মানে সবাই সবাই সবাই, আমার যে কজন ভিউয়ার্স আছে, মধুমিতা, সোমা, মানে একের পর এক ভিউয়ার্স আমার প্রতিবাদ জানিয়েছে। তাহলে এর পরে আমার অন্য এক্সপেকটেশন থাকতে পারে? আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কি আজকের ফার্স্ট নাকি? এর আগে আমার ছেলে আমার বাবার সঙ্গে আমাকে লিভিনে শুইয়ে দেওয়া হয়েছিল, জানেন নিশ্চয়ই অনেকে। তো তখন কে প্রতিবাদ করেছে? কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার? আর আমি তো এক্সপেক্টই করি না যে আমার জন্য কেউ প্রতিবাদে নামবে, ঝড় তুলবে। তখন অনেকেই বলেছে যে সেটা তো সে দেখেনি। হ্যাঁ, ইপু দিদির কথা হয়েছিল তখন, সেই ক্ষেত্রে তখন ইপু দিদি ওটা দেখেনি, অনেকে বলেছিল। এসে কে যেন বলেছিল, দোলাদি এসে বলেছিল যে ইপুদি হয়তো ওটা দেখেনি। হ্যাঁ, সবাই সব দেখবে এরকম কোনো মানে নেই তো। আমার কোনো এক্সপেকটেশনই নেই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের থেকে যে তারা আমার হয়ে লড়বে, মাঠে নামবে, এ করবে, এরকম আমার কোনো এক্সপেকটেশনই নেই। যা হয়েছে, যেটুকুনি ভিউয়ার্সরা করেছে তাতেই আমি যথেষ্ট সন্তুষ্ট। আর আমি তো সবসময় এই কথাটা বলি, হ্যাঁ আমি কারোর নই, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আমি নই, আমি কোনো ব্লগারের নই, আমি শুধুমাত্র আমার ভিউয়ার্সদের, আমার ভিউয়ার্স যারা আমাকে পজিটিভ এবং নেগেটিভভাবে দেখে, কারণ দেখে তাদের আমি, আর কারণ নই, ঠিক আছে? শুধু এখানে ভালোবাসার মানুষ নিয়ে কাজ হয় না, এখানে খারাপ বাসার মানুষও চাই, দু ধরনের মানুষ চাই। তো আমার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি আমার জন্য প্রতিবাদ করলো কি করলো না ডাজেন্ট ম্যাটার, কিন্তু তারপরেও প্রতিবাদ এসেছে। সেটা হচ্ছে এক নাকি তনুজা করেছে, যেটা আমাকে সৌভিক জানালো। আর হচ্ছে আমি তো সঞ্জয় দার এটা লাইভটা দেখলাম, তো উনি ওখানে বলেছে, তো এতেই যথেষ্ট বলেছে। আমি তো সঞ্জয় দার মতো বলিনি এই যে কজন প্রতিবাদ করতে ভিডিও নামায় দেখি অমুক তমুক হ্যান ত্যান, না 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 না, আমার লাগবে না, আমার ভিউয়ার্সরাই আমার কাছে যথেষ্ট। এবার রইল বাকি সঞ্জয় দা আমার হয়ে প্রতিবাদ করতে গিয়ে আমাকে বলছে আপনি তো বেলা 12টায় ঘুম দিয়ে, মানে উনি তো বেলা 12টায় ঘুম দিয়ে ওঠেন, কী করে জানলেন আপনি আমি বেলা 12টায় ঘুম দিয়ে উঠি? আমি লেট রাইজার, বেলা 12টায় ঘুম দিয়ে উঠি, এই যে মানে একদম মার্ক করে বললেন 12টায় ঘুম দিয়ে উঠি, কী করে জানলেন? আমি কোনোদিন 12টায় উঠতে পারি, 2টোয় উঠতে পারি, 3টেয় উঠতে পারি, আমার যেমন যেমন সহজ তেমন তেমন ওঠা, সেটা বড় কথা নয়। কিন্তু বড় কথা আপনি কী করে জানলেন আমি 12টায় ঘুম দিয়ে উঠি? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার হাজব্যান্ড, আমার ছেলে যারা সকালবেলা যখন যায় তখন আমার হাজব্যান্ড 6টার সময় যায়, আর আমার ছেলে হচ্ছে 8:45টার মধ্যে বেরিয়ে যায়। না, আমার হাজব্যান্ড ভাত টাত খেয়ে যায় না, কিন্তু আমার ছেলে তো ভাত খেয়ে টিফিন নিয়ে যায়, তো সেগুলো কে করে? হ্যাঁ, আমার বাড়িতে আছে, আমার সাবঅর্ডিনেট আছে, কিন্তু সেটা আমার ওই বাসন মাজার ঘর মোছার জন্য, আর বাদবাকি কাজ আমাকেই করতে হয়। যাই হোক, আপনি এত কথা বললেন, কাজের লোক আছে, 12টার সময় ঘুম দিয়ে উঠি, তার জন্য বলতে হলো। এইবার আপনি যদি বলেন যে বয়সে বড় ছোট, দেখুন বয়সে বড় ছোট কথা নয়, আপনি আমার থেকে অনেক সিনিয়র মোস্ট ক্রিয়েটার, অনেক আগে থেকে আছেন, ঠিক আছে? তখন থেকে আপনাকে সঞ্জয় দা সঞ্জয় দা বলা, তাই জন্য সঞ্জয় দা বলা। এইবার রইল বাকি হচ্ছে আমি ভিডিও করার সময় হার্ট বলি, আর নাহলে ওয়াইটির দাদা ভাই বলি, তো এটা তো কোনোটাই নোংরা নাম নয়। হার্ট আপনার নামের সঙ্গে জড়িত জড়িত আছে, তাই কিছুটা নিয়ে টানি। আর আপনার দাদা ভাই সবাই আপনাকে বলে ওয়াইটির দাদা ভাই, তাই বলি। <laughs> এতে তো বাজে কথা কোনোটাই নয়, তো ভালো কথাই তো। এবার আপনি যদি বলেন যে আপনাকে ভাই বলতে হবে বয়সের জন্য, হ্যাঁ তাহলে বলে দেবো। এখন অভ্যেস তো একরকম হয়ে গেছে, সেই অভ্যেসটা পাল্টাতে একটু সময় লাগবে, আর কিছু না। আর রইল বাকি এই যে বলছেন যে রাত্রিরে করে লাইভ করে, রাত্রিরে করে আমি একা লাইভ করি না, বহু লোক রাত্রিরে করে লাইভ করে। এখন কথাটা হচ্ছে সব পাখি মাছ খায়, মাছ রাঙার দোষ হয়, ঠিক আছে? এইবারে আপনি যে জোরালো প্রতিবাদ করতে পারবেন এটাও তো স্বাভাবিক, কারণ আপনি তো লাইভ থেকে তুলে নিয়ে এসেছিলেন কী সব কন্টেন্ট, <laughs> চুমু দিচ্ছি, কাস্টমার ডাকছি। আমি একটা কথা আপনাকে বলতে চাই, সে আপনি লাইভ করে মানে ভিডিও করেছিলেন, ভালো করেছিলেন, সে আপনি তো মানে আমার কন্টেন্টের সঙ্গে কন্টেন্ট আর কি মানে করতে পারছিলেন না, তাই আপনার মনে হলো ওইটাই চুপ করানোর রাস্তা। সে করেছেন, বেশ করেছেন, অতীত ধরে টানাটানি করে লাভ নেই। কিন্তু আমার একটাই বক্তব্য, আপনার মনে হয় যদি কোনো কেউ ক্লায়েন্ট বা কাস্টমার ডাকে বা কিছু করতে যায় তার জন্য ইউটিউব লাগে? এতটাও ইম্যাচিওর আপনি নন, আর আমি তো নই, কারণ 45 মানে তার হাওয়ায় হাওয়ায় বয়স হয়নি, যথেষ্ট সিনিয়র পার্সন। তো আপনার মনে হয় যে কাস্টমার ডাকার জন্য, ক্লায়েন্ট খোঁজার জন্য ইউটিউবে আসতে হবে, এত কষ্ট করে কন্ট্রোভার্সি করতে হবে, রাত জেগে লাইভ করতে হবে? একদম না। ক পয়সার ভিউজ হবে, কটা কটা চ্যানেলে কটা সাবস্ক্রাইবার আর কত ভিউজ হলে ক টাকা পাবো? কাস্টমার ডাকা, ক্লায়েন্ট ধরার কাজ করতে গেলে অনেক অনেক টাকার ব্যাপার। তো তাই সেই ইউটিউবে এসেই ভ্যাক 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 করবে, তার অনেক রাস্তা থাকবে, তাই না? যাই হোক, আপনি বলেছেন, বেশ করেছেন। আর আপনি যে এইখানেও এই ব্যাপারেও আপনাকে ধরি মাছ নাচুই পানি করতে হবে, এটা তো বাস্তব, কারণ আপনি তো এরকম ধরনের একটা কথা বলেছিলেন, তার জন্য এটা হয়েছে। আর রইল বাকি ওই যে দুটো ক্রিয়েটারের কথা বলছেন, আমার ভিউয়ার্সরা বলেছে ওর মুখ না লাগাতে, কারণ ওদের নোংরা ভাষা, অকথ্য গালি সবাই জানে, সবাই জানে। আপনি তাদের এখন নাম ধরছেন যে কোনো কারণে আলাদা কথা, আপনাকে নিয়েও কি নোংরামোটা কম করেছে ওরা? আপনার কল রেকর্ড থেকে আরম্ভ করে সমস্ত কিছু ফাঁস করেছে, নোংরামোটা কম করেনি আপনাকে নিয়ে, বিশাল নোংরামো করেছে আপনাকে নিয়ে, আপনার ওয়াইফকে নিয়ে প্রচুর নোংরামি করেছে, সেটা আপনি খুব ভালো করেই জানেন, আমাকে আর নতুন করে বলার কিছু নেই। কারণ ওরা ওটাই, ওদের কালচারটাই ওটা, ওরা ওরমভাবেই ভিডিও করে, সেটা আপনার ওয়াইফ কি আমি কি ও, এগুলো কোনো ব্যাপার নয়, কারণ ওদের মানে ওরা ওরকমভাবে ভিডিও করে অভ্যস্ত। হ্যাঁ, ওদেরকে ওরকমভাবেই ভিডিও করতে হবে। কখনো কখনো এক একজন আসে সামনে। তো আপনার ওয়াইফকে নিয়ে যেরকম করেছে, আপনাকে নিয়ে নোংরামো করেছে, এখন আমাকে নিয়ে করেছে, ওরা কোনোদিনই চেঞ্জ হবে না। আপনি বেকার বলছেন, চেঞ্জ হওয়ার লোক নয় ওরা, কারণ চেঞ্জ হলে ওদের যে কটা ভিউজ হতো সে কটা হবে না, ওদের তো ওটা ওর উপরেই ভিউজ, ওরকমভাবে নোংরামি করে ভিডিওতে ভিউজ আনতে হয়। তা আপনারা আপনার মনে হয় চেঞ্জ হবে? আপনাকে নিয়ে তো কম করেনি নোংরামি, তাই না? সেটা তো আমরা সাক্ষী আছি, তাই না? বলুন। হ্যাঁ, এবার আপনি বলছেন যে আমি কিভাবে বলবো, প্রোটেস্ট কীভাবে করবো, মারপিট করবো? না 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 না, আপনি যেরকম করেছেন সেটাই যথেষ্ট। এই যে প্রোটেস্ট করেছেন পোলাইটলি করে আবার ধরি মাছ নাচুই পানি করেছেন, ওটাই যথেষ্ট। কিন্তু কথাটা হচ্ছে যে না, আপনাকে কে মারপিট করতে বলেছে? মারপিট করলে মুশকিল আছে। আর এই দেখুন, আমিও বুঝি, আপনিও বোঝেন, সবাই বোঝেন, এখানে কি সবই ভিউজের খেলা, সবই ট্যাকটিস। ওদের ঘরের ভিউয়ার্স, এদের ঘরের ভিউয়ার্স, সব মিলে তো আমার লাইভে ভিউয়ার্স, মানে আপনার লাইভে। তাহলে আপনিই বা কেন এমন কাজ করবেন যেখানে কেউ চড়বে? কেন করবেন? তাহলে এমন কাজ করবেন যাতে সাপও না কিছু হয় আর লাঠিও না ভাঙে। এটাই তো ট্যাকটিস, আর এটা করা উচিত আমি তো মনে করি। করেছেন, বেশ করেছেন, ঠিক আছে। আর রইল বাকি আমার কথা, আপনি যেটা বলছেন, মানে একটু আমাকে খোঁচা দেওয়ার চেষ্টা করলেন, সেটা হচ্ছে যে আমি কখনো টিনাকে নিয়ে পজিটিভ, কখনো টিনাকে নিয়ে নেগেটিভ, কখনো খোকাকে নিয়ে পজিটিভ, কখনো খোকাকে নিয়ে নেগেটিভ, কখনো কি যেন বলে সীমাদির এগেনস্টে, সীমাদির ফরে, হ্যাঁ, কখনো আপনার ফরে, আপনারও ফরে ভিডিও করেছি, একদম ভুলে যাবেন না। ওই যে যখন আপনি দালাল দালাল করে চিৎকার করছিলেন, গেছিলাম মিট আপে, তখন ওই জন্যই তো বলতে গেছি আপনাকে যে আপনি যে আমাকে দালাল বলছেন, দালালি তো আমি আপনার হয়েও করেছি, <laughs> সেটাই বলতে গেছিলাম। যাই হোক, তো দালালি তো মানে আমি মানে কারোর হয়ে ভিডিও করলেই তো দালালি করা হয়। তো আমি তো সবাইকে নিয়েই ভিডিও করেছি, নেগেটিভ পজিটিভ সব রকম। তাহলে যখন পজিটিভ করেছি তখন দালাল হয়েছি, এটা তো স্বাভাবিক। মানে আপনার, সীমাদির, শুয়ের, সবার করেছি। আর আপনি যেটা বলছেন না যেদিকে হাওয়া সেদিকে আমি, একদম ঠিক ধরেছেন, একদম। আমি তো বললাম আমি শুধুমাত্র ভিউয়ার্সদের, আমি শুধুমাত্র ভিউয়ার্সদের, ঠিক আছে? আর ভিউয়ার্সরা আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে, আমাকে খারাপ বাসবে, এটার জন্যই তো আমি ভিডিও করতে এসেছি। আর ভিউজের লোভেই আমি ভিডিও করতে এসেছি। তো ভিডিও যখন ভিউজের লোভে করতে এসেছি, তাহলে ভিউজ কোন দিকে হবে সেটা আমাকে দেখতে হবে না? নাহলে আমি কী করতে এসেছি এখানে? আমি তো এখানে কারবার এরম করতে আসিনি যে সৎ আমি ঝান্ডা তুলে প্রতিবাদ করতে এসেছি। No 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 no, প্রতিবাদ মনিটাইজ অন করে করার মতো আমার মানে এ নেই। আমি যদি সত্যিই কোনো দিন প্রতিবাদ করি তাহলে এইসব টাকা পয়সার ব্যাপার সেখানে নেই, সেখানে রিয়েল প্রতিবাদ থাকবে। আমি এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি এবং সেটা পয়সার জন্য, ভিউজের জন্য, মুনাফার জন্য, রেভিনিউর জন্য। তো আমি কারণ নই না, আমি আপনার, না আমি খোকার, না আমি সীমাদির, না টিনুর, না সুদেবীর কারণ নই। আমি যখন যেরকম পারবো সেরকম ভিডিও করব। আমার কেউ বন্ধুও নেই এখানে আর শত্রুও নেই। আর ললবাজি লইবাজি ও তো আমার দ্বারা হবে না, সেটা আপনি এতদিনে নিশ্চয়ই বুঝে গেছেন। তাই জন্য কোনো চাপ নেই। আমার যখন মনে হয়েছে টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করতে হবে করেছি, যখন মনে হচ্ছে যে ভুল করেছে, অন্যায় করেছে, নেগেটিভ করতে হবে নেগেটিভ করেছি। এখন আবার দেখছি না পজিটিভ করতে হবে, পজিটিভ করছি, যা করছি বেশ করছি, কারণ আমার মনে হয় এরকমভাবেই চলতে হবে। আর রইল বাকি এই যে অনেকে বলছে টিনুকে আর খোকাকে ছেড়ে দিতে, ছেড়ে দেওয়ার কি আছে আমাকে একটু বলুন তো? যদি না তারা কন্টেন্ট দেয় তাদেরকে নিয়ে আমরা ঘর থেকে নিয়ে এসে ভিডিও করতে পারি? আপনি বলুন তো কথাটা। ঘর থেকে যদি কোনো ব্লগার যদি কন্টেন্ট না দেয় তাহলে ঘর থেকে তাকে টেনে নিয়ে এসে ভিডিও করা যায়? আমি খোকাকে নিয়ে তখনও ভিডিও করি যখন খোকা কন্টেন্ট দেয়, নাহলে করি না। আপনারা করেন না, আপনাদের ব্যাপার। আপনি তো ভিডিওই করেন না, দুটো একটা ভিডিও করেন, বেশিরভাগ সময় লাইভে আসেন। লাইভে এসে আপনার মেনলি টার্গেট, আপনার মানে কন্টেন্ট মেনলি হচ্ছে সুদেবী আর সীমাদি, এই দুজন তো হচ্ছে আপনার টার্গেট, মানে ওদের নিয়ে আপনি নর্মালি ভিডিও করেন, এটাই আপনার কন্টেন্ট। তারপরে এবার যদি টিনু খোকাকে নিয়ে কিছু বলার থাকে তাহলে হয়তো কোনো সময় আপনি বলেন, তবে হ্যাঁ খোকাকে নিয়ে আপনি আর সেরকম কিছু বলেন না, হ্যাঁ, তার পেছনেও কিছু রিজন আছে হয়তো, সে যাই হোক যে রিজনই থাক বলেন না। আর রইল বাকি আমার কথা, আমি কন্টেন্ট দেখলে ভাই কন্টেন্ট করব। আর আমি মনে করি আমি এখানে স্বতন্ত্র, আমার কারোর কথা শুনে চলার ব্যাপার নেই, কারণ আমি ভিডিও টু ভিডিও করি, তখন আমি তো কাউকে নিয়ে নোংরামি করি না, তাহলে আমার চাপটা কোথায়? আমি ভিডিও টু ভিডিও করি, যখন কন্টেন্ট দেবে ভিডিও করবো, সে খোকা দিক খোকা, টিনু দিক টিনু, ঠিক আছে? আর আমি এই কে ওদের ছেড়ে দিতে হবে, ওদের নিয়ে অনেক হলো, আমার ভিউয়ার্সরা শুনতে চায়, তার জন্য আমি করছি, ঠিক আছে? আমার ভিউয়ার্সরা ওদেরকে পছন্দ করে, আর তারা যখন কন্টেন্ট দেয়, কন্টেন্ট না দিলে তো করতাম না। যখন টিনু কন্টেন্ট দিচ্ছিল না, থোড়াই টিনুকে নিয়ে কন্টেন্ট করছিলাম না, তখন খোকাকে নিয়ে করছিলাম। এখন টিনু কন্টেন্ট দিচ্ছে, খোকা দিচ্ছে না, তাই একে নিয়ে করছি, মানে টিনুকে নিয়ে করছি, খোকাকে নিয়ে তো করছি না। খোকা আবার যখন কন্টেন্ট দেবে ওকে নিয়ে করবো, বুঝতে পেরেছেন? কন্টেন্ট দিলে কন্টেন্ট হবে, কারোর বাধ্যবাধকতায় আমি নেই ভাই যে এটা একে নিয়ে করা যাবে না, ওকে নিয়ে করা যাবে না। কন্ট্রোভার্সি করতে এসেছি, ভিডিও দেখে ভিডিও করবো। এবার রইল বাকি একটা কথা হচ্ছে যে আমি সব টপিক জানি না, তাও আমি কথা বলতে চলে আসি, সব টপিকে আমার হিস্ট্রি। শুনুন, হিস্ট্রি নিয়ে এখানে বসে নেই কেউ, প্রচুর আপনারা কাজ করে বেরিয়েছেন, হিস্ট্রি অনেক রয়েছে, আর সবার সব ভিডিও দেখে করা সম্ভব না। এইবার রিঙ্কুদি সেখানে একটা কথা বললো, যদি না সম্ভব সবার সব ভিডিও দেখা, তাহলে কথা বলতে আসা উচিত না। আলবাত আসা উচিত, আমি তো হিস্ট্রি দেখে কথা বলতে আসিনি, আমি সবে একটা ভিডিও হয়েছে সেই ভিডিও রিলেটেড ভিডিও করেছি, অতীতে কী করেছে আমার দেখার দরকার নেই তো, বুঝতে পেরেছেন? আমি যেই ভিডিওটা করছে সেই ভিডিওটার এগেনস্টে ভিডিও করেছি, তার ফার্দার কী করেছিল, কবে ক্ষমা চেয়েছিল, কী বলেছিল দরকার নেই, দরকার নেই। রিসেন্ট ভিডিও দেখে ভিডিও করা, বুঝতে পেরেছেন? ও সবার হিস্ট্রি ঘাটার সম্ভব নয়, হিস্ট্রি আপনারা ঘাটুন আপনাদের যদি প্রয়োজন হয়, আমার কোনো প্রয়োজন নেই। আমি ভিডিও টু ভিডিও করি, আর সেখানে যেই ভিডিওটা রিসেন্ট করবে সেই ভিডিওটার এগেনস্টে ভিডিও করব, ব্যাস ফুরিয়ে গেল, ঠিক আছে? আচ্ছা বাই the এখানে এই রিম্পুর কথাটা কিছুটা বলিনি। শোনো রিম্পু, তোমার একটা বক্তব্য ছিল যে আমি মিলিকে দেখতে পাচ্ছি না, কে বললো তোমাকে? এই তো ভেরি রিসেন্ট আমি মিলিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, প্রয়োজন হয়েছিল করেছি। তো মিলিকে দেখতে পাচ্ছি না মানে তুমি এই কথাটা কেন বলছো যে মিলিকে দেখতে পাচ্ছি না? আচ্ছা তুমি আমি কাকে কন্টেন্ট করবো সেটাও কি তুমি শিখিয়ে দেবে যে আমি মিলিকে নিয়ে কেন বলিনি বা একে নিয়ে কেন বলিনি? আমার মনে হয়েছে তুমি যেটা বলেছো সেটা নিয়ে ভিডিও করা যায়, কন্টেন্ট দিয়েছো তুমি, তাই কন্টেন্ট করেছি। আর মিলিকে নিয়ে আমি ভিডিও করেছি রিসেন্ট, খুব ভেরি রিসেন্ট, মানে বেশি দিন হয়নি, দেখলেই বুঝতে পারবে। তুমি তো আমার সব ভিডিও দেখো না, তাই জন্য বুঝতে পারোনি। এবার তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে তুমি বলছো যে আমি কি অ্যাজামশন করতে পারবো না, আমার টিনাকে ভালো বলতেই হবে।
আরে ভাই, তুমি বলেছো আমি নিজের কানে শুনেছি। অ্যাজামশান আর নিজের কানে শোনা দুটো তো ডিফারেন্ট কথা। তাহলে তুমি বলছো নিজে একবার যে আমি নিজের কানে শুনেছি, আবার বলছো আমি অ্যাজামশান করতে পারবো না, আমি কোনো মানে ভাবতে পারবো না, ভেবে বলতাম না। আরে ভাই, নিজের কানে শোনা মানে তো স্টেটমেন্ট পাস যে আমি নিজের কানে শুনেছি, বুঝতে পেরেছো? এইটা বলেছি, আর কিছু না। তো যাই হোক, আমি এটাই তোমাকে বলার ছিল যে তুমি নিজের কানে শুনেছো বলে কন্টেন্ট আমি তাই জিজ্ঞাসা করেছি তুমি কোথা থেকে খবরটা পেয়েছো, নিজের কানে তুমি কি করে শুনলে। হ্যাঁ, তুমি এখন বলছো আমি অ্যাজামশান করেছি, ও ভিডিওতে বলেছে সেখান থেকে। না, তুমি এরকম বলোনি যে ও ভিডিওতে বলেছে সেখান থেকে শুনে আমি এরকম না। আর তুমি টিনাকে ভালো বলবে এই এক্সপেক্ট করে তো তোমার কাছে আমি কোনো কিছু বলিনি, আমি তো এটা বলিনি। তুমি যেটা করেছো সেটার উপর বেশি বেশি মানে বেস করে আমি কথাটা বলেছি, ঠিক আছে? আর আর দেখো দেখো তুমি কতটা নিজেকে চেঞ্জ করেছো, আমি তাই ভাবি যে আমি কিন্তু তোমাকে তোমার নাম নিয়ে তোমার সঙ্গে ভদ্রভাবে যেরকমভাবে বলা যায় ঠিক আছে সেরকমভাবে কথা বলছি, কিন্তু তুমি দেখো যেই চুনা দালাল বললো সেখানে গিয়ে মানে হি হি করে হাসছো, লাভ রিয়াক্ট দিচ্ছ, চুনা দালালি করছে, তখন দালালি করা হচ্ছে। তাহলে আমি যদি দালালি করি, খোকাকে নিয়ে তোমরা অনেক দালালি করেছো, আর টিনুকে নিয়ে কোঠায় বসে যা, বাড়িতে কোঠা বানিয়ে নে, এরকম ধরনের নোংরা নোংরা কথা অনেক কিছু বলেছো, ঠিক আছে? একটা মেয়ের ক্যারেক্টার নিয়ে ডিফেম করে যাচ্ছ, আর তোমার বেলায় যখন কেউ কিছু করবে তখন আবার কাঁদতে বসে যাবে, এটা তো হয় না। যদিও এখন আর সেই ব্যাপারটা পাস্ট হয়ে গেছে। তাহলে এই কথাটা। আর আরেকটা কথা বলো না তোমরা যে মানে মেয়েরা মানে কি কি তোমাকে রাজা এসে বলেছে যে কাটাছেঁড়া করছো, কাটাছেঁড়া করছো, এ করে। না না, কাটাছেঁড়া কেন, কন্টেন্ট নিশ্চয়ই করবে, আলবাত করতে পারো। টিনা কন্টেন্ট দিচ্ছে, কন্টেন্ট করবে না, অবশ্যই করতে পারো। কিন্তু এই যে একটা জায়গায় ধরে রেখেছো যে তোমরা রিয়েল মা আর ও খারাপ মা, এই জায়গাটাতে আপত্তি, ঠিক আছে? যে তোমরা রিয়েল মা সেটা তো তুমি মুখে বলছো, আমরা কি করে বুঝবো? তুমি তো আর ব্লগার নিত্যদিন জিনিসপত্র দেখাচ্ছ না, কিছু কিছু কেটে কেটে মাঝে মধ্যে দেখাও তুমি। আর তোমার রিয়েল মায়ের ক্ষেত্রে অনেকে অনেক কিছু ধরা পড়েছে, তুমি নাকি লাইভ করতে গিয়ে ছেলেপুলেদের খেতে দাওনি, তারা খাবার চাইছিল। যদিও আমি জানি কিন্তু বাচ্চারা ন্যাগার, বাচ্চারা এরকম ন্যাগিং করে, যখনই তুমি কিছু করবে তখন তারা এসে ন্যাগিং করে, ঠিক আছে? আমাদের বুড়ো বাচ্চারা করে, তোমার ছোটো বাচ্চা করবে না, সেটা ব্যাপার। কিন্তু ওই অন্য লোককে বললে তখন তোমার দিকেও চলে আসবে, ঠিক আছে? তো সেই জন্য ভেবে বলা উচিত, আর কিছু অন্য কিছু ব্যাপার নয়। আর তুমি আমাকে চুনা দালাল বলো, আর চুনা দালালে লাভ রিয়াক্ট দাও, হি হি করো আর যাই করো, হ্যাঁ, তাতে আমার ঘন্টা ফারাক পড়ে, ঠিক আছে? আর তো তোমাকে কেন, তুমি যেখানে ভুল কিছু বলবে তখনই তোমাকে বলতে আসবে। তুমি কানে শোনা বলেছো বলে তার জন্য তোমাকে বলতে এসে, তুমি যদি বলতে না আমি অ্যাজামশান করে বলেছি, আলবাত বলতে পারো, কন্টেন্ট দিয়েছে কন্টেন্ট করবে না, কে বারণ করবে তোমাকে? কিন্তু ওইটুকুই, খোকাকে নিয়ে বলার আমার দমন নেই।
কারণটা তো নিশ্চয়ই জানো। যাই হোক, ভিডিও। ও আর একটা কথা, ও হ্যাঁ, এটা তো বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সেবকদার সঙ্গে যোগাযোগের গল্পটা বলছো যে তোমাদের তো যোগাযোগ ছিল। হ্যাঁ ছিল তো, ছিল। টিনুর মানে হয়ে উনি লিগাল যখন কাজ করতে নামলেন তিনিই যোগাযোগ করেছিলেন। হ্যাঁ, যারা যারা আমরা ওকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম উনিই যোগাযোগ করেছেন। তো সেটা তো তোমাদেরও ওই দিকের দিদি ম্যাডামের সঙ্গে যোগাযোগটা ছিল না, তাই জন্যই তো কনফারেন্স কলটায় তুমি প্রেজেন্ট ছিলে, কি তাই তো? তাহলে যোগাযোগ সবাই করে, নাও সেই দেখেছো, এই চুনার হয়, এটাই বলা ছিল। তো টাটা সবাইকে, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক তো বানতা হ্যায়, কিছু বলার থাকলে কমেন্ট বক্স সবসময় খোলা আছে। টাটা।